আমি ভালো আছি, তুমি কেমন আছো? মন, তুমি কেমন আছো? 10 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? মন, তোমার বাড়ির সবাই কেমন আছে? Thank you, thank you মন। মন, তুমি ভিডিও করো তো? কমেন্ট করবে, কমেন্ট করলে তাহলে তোমার আইডিতে আমি চলে যেতে পারবো তো সরাসরি। মন, আমার ভিডিও ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার নাম দেখো, আমার আইডিতে দেখোনি ভাই? ভাই, আমার আর একটা আইডি আছে, নতুন খুলেছি, সুজাতা অফিসিয়াল। তোমার Sujata official, user Sujata official, আর হচ্ছে X4T দিয়ে ক্লিক করলেই দেখবে, সার্চ করলে আমাকে পেয়ে যাবে। তো ওখানেও চলে যেও। মারুফ, হ্যালো, কেমন আছো মারুফ? Good afternoon Maruf. শুনেছো মন্ট কি বললাম? মারুফ, good afternoon. বালা। 12 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? আমি ভালো আছি মারুফ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ দেখো তা, আর তাহলে তোমারও দুটো দিয়েই তোমার আইডিতে আমি যেতে পারবো মন, তাহলে তোমার আইডিতে আমি দুটো দিয়েই চলে যেতে পারবো। ওটা নতুন খুলেছি। আমার বাসার সবাই ভালো আছে ভাই।
ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে? শান্তিমান, হ্যালো, হাই, কেমন আছো? মোহাম্মদ, hello, good afternoon Mohammad. Mohammad, কেমন আছো তুমি? Thank you, thank you ভাই। তো আমার নতুন আইডিতেও গেছিলে? তাহলে তোমার আইডিতে আমি চলে যেতে পারবো সরাসরি। সব বন্ধুকেই বলছি, সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার পাশে থাকবে, তাহলে দেখবে সবাই তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছি। আমিও ভালো আছি মোহাম্মদ। কেউ একা একা এগিয়ে যেতে পারে না, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে পাশে রাখতে হবে, তাহলেই দেখবে আমরা সবাই এগিয়ে যেতে পারছি। আমরা কেউ যদি মনে করি আমরা নিজেরা নিজেরা একা এগিয়ে যেতে পারবো, এটা ভুল। কখনোই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তবে।